Cyber crime সংক্রান্ত প্রতারণার অভিযোগে তদন্তে সোমবার ভোর রাতে শিলিগুড়িতে অভিযান চালালো কেন্দ্রীয় এজেন্সি। জানা গেছে, শহরের চার ও পাঁচ নম্বর ওয়ার্ডের অন্তর্গত গঙ্গানগর মহারাজা কলোনির তিনটি বাড়িতে একযোগে অভিযান চালানো হয়। ভোর প্রায় পাঁচটা নাগাদ এই অভিযান শুরু হয়। কেন্দ্রীয় এজেন্সির সঙ্গে ছিল সিআরপিএফ এর আধা সামরিক বাহিনী। অভিযানের সময় পুরো এলাকা ঘিরে ফেলে বাহিনী। তিনটি বাড়িতে তল্লাশি চালানো হয়েছে বলেই জানা গেছে। সূত্রের খবর, একটি বড় সাইবার প্রতারণা চক্রের তদন্তেই এই অভিযান। অভিযোগ, চাকরি দেওয়ার নাম করে বহু মানুষকে প্রতারিত করা হয়েছে। প্রতারণার অঙ্ক কয়েক কোটিতে পৌঁছেছে বলেও দাবি। এই চক্রের সঙ্গে বিদেশ যোগ থাকার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া হচ্ছে না। তদন্তকারী সংস্থার দাবি, দুবাই থেকে এই চক্রের সঙ্গে যোগাযোগ ছিল বলেই প্রাথমিক সূত্রে জানা গিয়েছে।
देखिए, सुबह मेरे पास फ़ोन आया था जो चार नंबर वार्ड में शिव मंदिर के बगल में एक रेड हो रहा है, बहुत पुलिस आई हुई है। मैं आया था, देखा ये शुभम गुप्ता बोल के एक लड़का रहता है, उसका पिताजी का नाम बबुआ है। ये लोग तो कुछ नहीं बता रहे हैं किस लिए हम लोग आए हैं, अंदर भी किसी को जाने नहीं दे रहे हैं। और प्रशासन की काम है, वो अपनी कार्रवाई अपने कर रहे हैं, बाकी जो होगा कॉरपोरेट समझेगा। मेरे पास जो खबर है, कोई पैसे का ही घोटाला का चक्कर है, ऐसा खबर मेरे पास भी है। बाकी प्रशासन अपना काम कर रही है।
শুধু কলকাতা নয়, এবার সাইবার প্রতারণার এই ধরনের চক্র শিলিগুড়িতেও মাথাচাড়া দিচ্ছে বলেই অনুমান গোয়েন্দাদের। কলকাতার পরে এখন শিলিগুড়িতেই এই ধরনের ঘটনা তদন্তে নেমেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তবে অভিযানের বিষয়ে কেন্দ্রীয় এজেন্সির তরফে এখনও পর্যন্ত কোনো সরকারি বিবৃতি দেওয়া হয়নি। অভিযান চলাকালীন এলাকার বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়েন। সকাল পর্যন্ত চলে এই অভিযান। স্থানীয় সূত্রে খবর, যেসব বাড়িতে হানা দেওয়া হয়েছে সেগুলিতে সম্প্রতি কিছু সন্দেহজনক কার্যকলাপ লক্ষ্য করা গিয়েছিল। তদন্তকারীরা সেই তথ্যের ভিত্তিতেই তল্লাশি চালাচ্ছেন বলেই জানা যাচ্ছে। এই ঘটনার জেরে শিলিগুড়িতে চাঞ্চল্য ছড়িয়েছে। প্রশাসনের পক্ষ থেকে এখনই কিছু জানানো হয়নি, তবে গোটা ঘটনার ওপর নজর রাখছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। High news network.